আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 5 পিস ফুল শাড়ি নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি টাঙ্গাইল জেলার সখীপুরে। যে স্যার এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব তপু আহমেদ। তো ওনাকে আমরা একটা চৌকাঠ দিয়েছি 11 আড়াই, 5 ফিট বাই 7 ফিট, অর্থাৎ 60 ইঞ্চি বাই 84 ইঞ্চি। এটা ওনার মেইন রোডের জন্য, সম্ভবত পাল্লাটা উনি ডাবল পাল্লা করবে। তো এই চৌকাঠটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 15,500 টাকা। আর নিচে দেখতে পাচ্ছেন 42 ইঞ্চি বাই 7 ফিট চারটা চৌকাঠ, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 5,950 টাকা। এগুলো হচ্ছে 6 আড়াই, ফিনিশিং এর পরে 5.75, 2.25 আছে। লোহা কাঠটা সবচেয়ে ভালো গুণ হচ্ছে আপনার বিল্ডিং এর ইট যতদিন, বলা যায় যে ইনশাল্লাহ এই কাঠটা ততদিন যাবে। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু এই কাঠটা নাইজেরিয়ান কাঠ, খুবই মজবুত এবং শক্ত কাঠ, এই কাঠটা চেম্বারে সিজনিং করা যায় না। কেন যায় না? এটা শক্ত আঁশ হওয়ার কারণে। যেহেতু আমরা এটা 70 ডিগ্রি 75 ডিগ্রি তাপমাত্রায় চেম্বারে সিজনিং করে এটা দিলে একবারে ফেটে যাবে। এটা আপনি যখন আপনার ওয়ালে লাগাবেন, ন্যাচারালি আস্তে আস্তে শুকাবে, হালকা চির ফাটবে। তো হালকা যেটা চির ফাটবে ওইটা বার্নিশ করলে ঠিক হয়ে যাবে। আরেকটা কাজ হতে পারে যে এটা ওয়াল থেকে হালকা ছাড়তে পারে, তবে এই ছাড়ার বিষয়েও আপনার সমাধান আছে। আমরা নর্মালি মেহগুনি, সেগুন, শিল করে যে চৌকাঠগুলো লাগিয়ে থাকি, ওইটাতে আমরা তিনটা কিলাম ব্যবহার করে থাকি। আমরা লোহা কাঠটা যখন ওয়ালে ফিটিং করব, চেষ্টা করব চারটা চারটা আটটা কিলাম ব্যবহার করার। পাশাপাশি চৌকাঠে আমরা স্টিলের পেরেক মারি, স্টিলের পেরেক না দিয়ে আমরা ড্রিল করে স্ক্রু ব্যবহার করব, তাহলে ওয়াল থেকে ছাড়ার এই বিষয়টা আর থাকবে না। লোহা কাঠটা খয়েরি কালার হয়, আপনি এর সাথে যদি মেহগনি কাঠের পাল্লা নেন, সেক্ষেত্রে লোহা কাঠটা মেহগনি কালার বার্নিশটা করে নিতে পারেন। এগুলো আজকে কুরিয়ারে চলে যাবে আপনার। এটা বড় যেটা, এটার কুরিয়ার খরচ আসবে হচ্ছে আপনার 1000 টাকা, আর নিচেরগুলা কুরিয়ার খরচ আসবে 350 টাকা করে থানা পর্যায়ে। তো এগুলো আমাদেরকে অর্ডার করলে 7 থেকে 10 দিনের মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব। আমাদেরকে অর্ডার করলে 30% টাকা আপনি অ্যাডভান্স করবেন, 70% যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।